হ্যালো বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে পবিত্র ওমরা পালনের জন্য মক্কায় রওনা হলাম। এখন আমি বর্তমানে আছি হেরামাইন রোড, যেটা জেদ্দা মক্কা হাইওয়েতে অবস্থান করতেছি। আমি নিজেই একা ড্রাইভ করে যাচ্ছি গাড়ি নিয়ে।
মহান আল্লাহ তাআলার অসাধারণ নিদর্শন এই সৌদি আরব। রাস্তার ডাইন এবং বামে দেখতেছেন এগুলো সব পাথরের পাহাড়। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি অশেষ রহমত। অনেক সৌন্দর্যময় একটি রাষ্ট্র সৌদি আরব।
এটা হচ্ছে জেদ্দা থেকে মক্কা প্রবেশ করার পূর্বে যে চেকিং পয়েন্ট আছে, এই চেকিং পয়েন্টের পরবর্তীতে এই যে সামনে দেখতেছেন, এই যে আমরা আমাদের দেশে যে কোরআন শরীফ পরে রেলের মতো দেখা যায়, বিশাল বড় আকৃতির, এই সেটাই এই যে এটা, এই যে সামনে আমি অতিক্রম করতেছি। আর একটু সামনে গেলে আর একটু সুন্দরভাবে দেখতে পারবেন। অসাধারণ দৃশ্য, অসাধারণ ডিজাইন, অত্যাধুনিক। এটা নিচে দিয়ে আমি এখন প্রবেশ করব। এই সামনে এই রেলটার ক্রস করার পর মনে হয় যে 2-4-5 মিনিট অতিক্রম করলেই আল্লাহর রহমতে হেরামের কাছে চলে যাব ইনশাআল্লাহ। এই যে সেই রেল, এই যে এখন আমি রেলের নিচে আছি, অতিক্রম করে ফেলছি।
আল্লাহর রহমতে হেরামের কাছে পৌঁছেছি। এই যে মুসল্লিরা ওমরা শেষ করে কেউ যাচ্ছে, আবার কেউ ওমরা করার জন্য যাচ্ছে। এটা হচ্ছে ক্লক টাওয়ার। আল্লাহর অশেষ রহমতে মক্কায় পৌঁছেছি। আল্লাহ তাআলা যাতে ওমরাটা কবুল করে, আল্লাহর কাছে এটাই প্রত্যাশা। আল্লাহ তাআলা যাতে ভুল ত্রুটি মাফ করে, ওমরা হজটা কবুল করে, আল্লাহ তাআলা সওয়াবের খাতায় লিখে দেয়, এটাই আল্লাহর কাছে প্রত্যাশা।